Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা বিশেষ দিনে তোমাদেরকে জানাই সুস্বাগতম। তো আজকে আমার হচ্ছে জন্মদিন, আর আজকে আমরা একটা Picnic করতে যাচ্ছি আগের বছরের মতন। তোমরা হয়তো দেখেছো আগের বছর ব্লগে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের A to Z সব কিছু দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছ এখানে আমাদের পিকনিকটা হচ্ছে ওই উপরেই। তো আমরা নিয়েছি গোপগড় ইকো পার্ক মেদিনীপুরে, খুব ভালো জায়গা। তো দেখতেই পাচ্ছ তোমরা, ওইখানেই আমাদের Picnic স্পটটা করা হয়েছে। চলো let's continue, তোমরা দেখতে থাকো, আমরা ওইখানে যাই। ওকে,
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो दुआ।
দেখা দেখতে পাচ্ছ এখানে পাউরুটি আর মিষ্টি খাওয়া হচ্ছে। সকাল থেকে কিছু খাইনি তাই জন্য। ঠিক আছে, সাউন্ড সিস্টেমও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আস্তে আস্তে দিন, আমাদের একটু একটু দেখিয়ে দিই।
বিনা ইনভিটেশনে চলে আসে।
এখানে কি রান্না হচ্ছে? হ্যাঁ, মাংস। এই যে আমাদের মাংস রান্না হচ্ছে এখানে। মাংস রান্না হয়নি এখনো বর্তমান, এখন পেঁয়াজটা ইয়ে হচ্ছে, ভাজা হচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
তো এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে?
উঠিয়ে ভাজা হয় আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, আলু ভাজাও না,
আলু সিদ্ধ হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আলু সিদ্ধ না, আলু ভাজা হচ্ছে। তুমি কিছু বলো,
এখন বলবো না, পরে বলবো।
কখন বলবে তুমি?
দেখ এই ব্লগিং দেখা যাবে বয়ফ্রেন্ড কি কথা বলছি। এসে গেছি, রাজীব অনেক করে নিমন্ত্রণ করেছে, তাই দেরি করে আসছি। এই জন্য কারণ একমাত্র নার্গিস।
কিছু বল।
ছেলেরা।
এই সুচি, কিছু বলো তুমি। ভালো আসছে ব্যাকগ্রাউন্ডটা, সত্যি বলছি, সত্যি বলছি ভালো আসছে ব্যাকগ্রাউন্ডটা। দিদিয়া কিছু বলো, দিদিয়া, দিদিয়া কিছু বলো তুমি।
ব্লগটা বানা। অসংখ্য ধন্যবাদ রাজীবকে আমাদেরকে এভাবে ইনভাইট করে। খাওয়ানো হয়নি, খাওয়াবে তারপরে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. হ্যাঁ বাবা, দা কিছু বলো তুমি। তুমি নাচবে বলছো যে আজকে? এই যে দাদাটা আজকে আমাদের নাচবে বলছে।
আমার পার্টনার আসেনি,
কি গানটা ওটা, এনিম্যাল বইয়ের যে কি গানটা বেরিয়েছে বলো না।
আমার পার্টনার আসেনি।
হ্যাঁ, একটা নিয়ে আসবো গ্লাস, একটা গ্লাস নিয়ে আসবো, ঠিক আছে, গ্লাস নিয়ে করে উপরে দিয়ে দেবো।
তুই যেটা আজ 3 দিন ধরে প্র্যাকটিস করছিস ওটা আজকে হবে।
আমি প্র্যাকটিস করেছি কোথায়? আমি প্র্যাকটিস করিনি তো। এটা কি? এই তো ফ্রাইড রাইস হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, শুধু ভাতটা লোককে বোকা বানাবি।
এটা দর্শক না, দর্শক এটা কি? ও
কমেন্টে জানা।
এই সোজা বিদ্যাসাগর পার্কের দিকে। আমাদের রান্নাকারী আজকের, আগের বছর অন্যজন ছিল, এবছর অন্যজন, এর পরের বছর দেখি কাকে করতে পারি। হয় না না ওই তাহলে বাবান এবার হচ্ছে পাপাদাকে খিদা পাচ্ছে না, পাপাদা খিদা পাচ্ছে তোমার? হ্যাঁ, কি খাবে বলো তুমি? হ্যাঁ, কি খাবে বলো?
যা খাওয়াবি তাই খাবো।
হ্যাঁ,
আজকে ফ্রাইড রাইস হচ্ছে, আর কি হচ্ছে জানো?
এটা ফ্রাইড রাইস কি হচ্ছে?
মাংস হচ্ছে।
ফ্রাইড রাইস আর মাংস,
হ্যাঁ, চিকেন
চিকেন 69
65,
চিকেন 65।
69 হচ্ছে।
চিকেন 0।
স্যার ভালো, তুই মানে তুই বলবি স্যারকে যে এটা পাচ্ছি না, এটা পাচ্ছি না, তাহলে স্যার বেশ বলে দেবে সব কি করতে হবে কি না। ব্লগ হচ্ছে। হাই,
এই যে আমার ভুতু এখানে কি কাটছে? গাজর।
এগুলো কোথায় দেবো?
এগুলো কিসের জন্য?
এগুলো এই ফ্রাইড রাইসে দেওয়ার জন্য।
ও আচ্ছা,
আর আমি কাটছি স্যালাডের জন্য।
কি কাট? বাস, ফ্রাইড রাইসের জন্য, স্যালাডের জন্য, তাই তো?
হ্যাঁ, স্যালাডের জন্য।
স্যালাডের জন্য। আচ্ছা,
নার্গিস, নার্গিস আমাদের ডিজে বলে দিলাম তো তোকে, অসংখ্য ধন্যবাদ।
নার্গিস কি বলছে? অসংখ্য ধন্যবাদ, আর কিছু না?
Happy birthday Rajib, happy birthday.
হ্যাঁ, thank you.
ফোনটা রাখছি এখানে, কারো ফোন জানে না এটা।
আচ্ছা ঠিক আছে।
এদের কাছে নিয়ে শুভজিৎ দা।
মিলন দা কিছু বলো। ধন্যবাদ। সূর্য
এমএলএ মন্ত্রী।
মিলন, শুভজিৎ দা কিছু বলবো? আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে, তাই তো?
ওই এখন থেকে না বলেছে
মিলন দা, মিলন দা কিছু বলো।
আজকে বিশেষ দিনে বিমলদার পক্ষ থেকে রাজীবকে অসংখ্য ধন্যবাদ।
বিমল দা কোথায়?
বিমল
বিমল
A few moments later.
Vimal, बोलो जुबां केसरी।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
কই?
বিমল
বিমল কোথায়?
বিমলদার পক্ষ থেকে রাজীবকে অসংখ্য ধন্যবাদ। প্রতি বছর রাজীব এভাবে ছোট বড় হতে থাকে।
এখানে জল পাওয়া যাবে তো?
সাথী, এ সাথী, শুভজিৎ দা।
শুভজিৎ, তোমার কি ব্যাপার এখানে?
হ্যাঁ, কাকে কাকে? মোনাটা কি? মোনালিসাকে চিনি? মোনালিসাকে
क्या बोला तूने?
চিনো?
হ্যাঁ
হ্যাঁ, এ চিনবে তো, তুমি চিনো মোনালিসা?
ও চিনে আর কি, নাম্বার আছে ওর কাছে।
ও আচ্ছা আচ্ছা, ওই ব্যাপার না,
আমি জানি না, সব জানি।
ভালো ভালো, ঠিক আছে।
মোনালিসা বলেছিল।
হ্যাঁ, খাবো না, একটু হাই বলে তো সাথী। এ সব বেলুন ফুলানো প্রতিযোগিতা হবে নাকি? বেলুন ফাটানো প্রতিযোগিতা হবে কি? বেলুন ফাটানো প্রতিযোগিতা হবে নাকি? হ্যাঁ, কি বলছিস? আমি খাবো না। না, ওয়াও, ভালো করছো একদম বেশ। এখানে কিন্তু ভালো, ওই দিকটা ভালো, মানে এটা ভালো আসছে,
अरे कहना क्या चाहते हो?
মানে ওই দিকটা যে এটা না, আসবে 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 না কেন? কিছু বল। আরে এগুলো বেঁধে দে রে, সুতো কই? আস্তে আস্তে ধর, আস্তে আস্তে ধর। এত ফুলিয়ে দিয়েছে সব আগে আগে থেকে। যা খুলে গেল, খুলে গেল। আমার একটা বেস্ট ফ্রেন্ড, এটা দেখে নাও, যদি পছন্দ হয় তাহলে বলবে, ঠিক আছে?
পছন্দ বলবে, নাম্বারটা দিয়ে দেবো কমেন্টে, কমেন্টে সরি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? যদি পছন্দ তাহলে কমেন্ট করবেন, আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো। এ রান্না হলো না হয়নি এখনো? মাংস কমপ্লিট? এই তো ফাইনালি আমাদের মাংস কমপ্লিট। তোমরা কিন্তু লোভ দেবে না, ঠিক আছে? আমরা খেয়ে করে তারপরে ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? ফ্রাইড রাইস হয়নি এখনো, এখনো ফ্রাইড রাইস হয়নি। তোমার কমপ্লিট তো? তো কমপ্লিট তো? এই যে যোগাযোগ করবেন, আমি আপনার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? যোগাযোগ করতে পারেন আপনারা, ডেসক্রিপশনে নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে এই ধোয়ার জন্য যদি আপনারা চান, ধোয়ার জন্য আছে এই নাম্বারটা, পাপাই মন্ডল, এই নাম্বারটা আমি দিয়ে দেবো। আরে ডেসক্রিপশনে এই যে সাজানোর জন্য যারা আছে, আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? একদম। সৌরভ ভাই কিছু বল ভাই।
কি বলবো?
হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ দারুণ স্পেশালি আমার পুরো ভালোভাবে মনে
দারুণ লাগছে তো? ভালোভাবে মনে থাকবে তো? একদম একদম। বলা দরকার নেই, তুই এমনি ভিডিও করে নে।
है सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे। हाँ है सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे। आज की पार्टी मेरी तरफ से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ Ji, happy birthday to you. हाँ जी, तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में रात के 1:45। हैप्पी बर्थडे टू you जी, सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी। हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए ओ तेरी। दिल छोटा ना करो, उम्र का है क्या, बाल झड़ेंगे दांत गिरेंगे वैसे ही। देखो कोई पुराना गिफ्ट हम जो ढूंढ पाए, एक्सपेक्ट तभी करना हम कुछ हाथ में लेकर आए। You are on my friend list, ये नहीं मजाक है।
অন্তিম পর্ব স্টার্ট। জিন্দাবাদ তো। হ্যাঁ, বসে যা, বসে যা, ওইদিকে বসে যা, ওইদিকে, এদিকে এদিকে বসে যা। ঠিক আছে তোরে।
একটুখানি হাসো না, কাছে এসে বসো না, এনে দেব রেশমি চুড়ি মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা।
A few moments later, 2,000 years later, one eternity later.
Hey guys, finally পৌঁছে গেছি রুমে। তোমরা দেখতে পাচ্ছ রুমে পৌঁছে গেছি। আর আজকে দিনটা খুব ভালোভাবে কেটেছে, খুব হ্যাপি গেছে আমার দিনটা। আর সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা, কারণ সবাই এসেছে, সবাইকে বলেছি সবাই এসেছে, এটাই দেখে আমার খুব নিজেকে খুব এক্সাইটেড লাগছে। আর সবাইকে জানাই thank you, বিশেষ করে যারা রান্না করছিল বিষ্ণুদা, পাপাইদা আর সোমা, সুমনা, শর্মিষ্ঠা, এদেরকে জানাই খুব ভালোবাসা, খুব খুব ভালোবাসা। তোমরা না থাকলে আজকের দিনটা কীভাবে কাটতো আমি জানি না। আর বিশেষ করে জানাই thank you সবাইকে যারা অল অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে, ঠিক আছে, সবাইকে জানাই thank you. সবার নাম বলছি না, সবাইকে জানাই thank you, খুব ভালোবাসা। তোমরা প্রত্যেক বছর এইভাবেই আমার জন্মদিনটা এইভাবেই ভরিয়ে তুলো, আর খুব ভালোবাসা দিও পরের বছর যেমন নেক্সট টাইম আরও ভালোভাবে করতে পারি। আর তোমরাও যারা দেখছো প্লিজ 1K করে দাও। আগের বছরও বলেছিলাম এই সময় 1K করিয়ে, তো এখনও 1K করোনি, করে দাও প্লিজ। আর ভালো ভালো ব্লগ দেবো তোমাদের, প্লিজ করে দাও। আর thank you, খুব টায়ার্ড লাগছে আজকের মতন, thank you. আমি কবে ভিডিওটা আপলোড করতে পারবো জানি না, তবে যেদিনই করি তোমরা একটু দেখে নাও, লাইক কমেন্ট করে দিও। And thank you, thank you, thank you.